পৃথিবীর জমিনে যারা মনে করে মুসলমানদের প্রতি জুলুম করে, মুসলমানদের প্রতি অত্যাচার করে, যারা মনে করে আল্লাহ পাকের ক্ষমতা বোধহয় হারিয়ে গেছে, ও আমার কারোয়ার ভাইরা, আল্লাহ নবী সাহাবী ওমর আস্তে আস্তে যুবক ছেলেটাকে নিকটে গিয়ে বলল, ও আল্লাহ পাকের যুবক বান্দা, হাতের একটা বার তোমার জিনিসটা দেখিয়ে দাও। যুবক ছেলে দেবে না। গভীর রাত নিশুতি রাতে, আহারে আল্লাহ নবী সাহাবী ওমর ওই রাস্তা দিয়ে যখন যেতে যেতে গিয়ে দেখলে যুবক ছেলে একাকিত্বে গভীর রাতে হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী সাহাবী ওমরের ভিতরে সন্দেহ হয়ে যাওয়ার কারণে যুবক ছেলেটা যখন নিকটে চলে গেল, যুবক ছেলের হাতের একটা পাত্র লুকাতে চাইল। আল্লাহ নবী সাহাবী ওমর বলে, ওগো যুবক ছেলে, হাতের পাত্রটা দেখাও। যুবক ছেলে ওমরকে দেখাবে না, কেন না আল্লাহ নবী সাহাবী ওমর যদি আমার হাতের মত দেখতে পায়, ওমর আমাকে ছেড়ে দেবে না। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় যুবক ছেলেটাকে ধমক দিয়ে বলল, ও আল্লাহ পাকের যুবক বান্দা, আমি রাষ্ট্রপতি ওমর, আমি তোমাকে তোমার হাতে জিনিসটা দেখতে চাইলাম, ওটাকে আমার হাতে দিয়ে দাও। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে পাত্র দেওয়ার আগে যুবক ছেলেটা এত কান্না, কাঁদে, চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। ওই সময় যুবক ছেলেটা অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করে ডেকে বলে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আজকে যদি ওমর আমার হাতে মদ দেখতে পায়, ওমর আমাকে জানে বাঁচাবে না, ওমর আমাকে জানে মেরে ফেলবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমি বিপদে পড়েছি, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে দেন। কেননা আল্লাহ আপনি পৃথিবীর জমিনে আপনার বান্দাদের ব্যাপারে ওয়াদা করেছে, ওয়া মা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। পৃথিবীর জমিনে যারা বিপদে পড়ে, পৃথিবীর জমিনে যারা মুসিবতে পড়ে, ওই বিপদ মুসিবতে বান্দা যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর প্রতি যদি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি যদি বান্দা ভরসা করে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে বাঁচানোর জন্য আমার আল্লাহ যথেষ্ট হয়ে যায়। জোরে বলে, আরো জোরে বলে। যুবক ছেলে কাঁদছেন আর আল্লাহ স্মরণ করে বলছে, আল্লাহ এ তো সেই ওমর, যে ওমর মদ খাওয়ার কারণে নিজের ছেলে নাম হলো তার আবু শাহ, যাকে চাবুক দিয়ে মেরে হত্যা করতে পারে। আর আমি তো পরের ছেলে, নিজের ছেলের যে কবরে শোয়ায়, পরের ছেলেরা আর করবে বলে মনে হয় আগে শোয়া। মানে ওমরের হাতে পড়া মদের গ্লাস পাত্র ওর হাতে পড়া আর দোষী সাব্যস্ত হয়ে কবরে শোয়া দুটো সমান, মরণ তো নিশ্চিত। আল্লাহ তুমি বাঁচাও।
পৃথিবীর জমিনে বান্দার প্রতি বিপদ আসে, মুসিবত আসে, বান্দার সর্বাত্মক অন্তরের ভিতরে যদি ওই বিপদ মুসিবতের কথা দুনিয়ার মানুষকে না জানিয়ে আল্লাহকে স্মরণ করায়, আল্লাহ পাক
বলেছে পৃথিবীর জমিনে যারা আমার শরণাপন্ন হয় ওর বাঁচানোর জন্য আমি আল্লাহ একা যথেষ্ট। একবার জোরে হবে না, চিল্লে হবে না। দুনিয়ার কোন নেতা নেতৃত্ব আমার বাঁচাবে, যারাই পেছনে দাঁড়িয়ে বাঁচাবে বলে ওরাই কিন্তু আমার পেছনে ঠেলার জন্য রেডি থাকে।
মুসলমান বোঝে না। আহা,
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় আল্লাহকে স্মরণ করে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনি আমাকে রক্ষা করেন গো আল্লাহ। আমি যুবক ছেলে, আপনার কাছে ওয়াদা করলাম গো আল্লাহ, পৃথিবীর জমিনে যতদিন বাঁচবো কোনদিনের জন্য মদ আমি স্পর্শ করব না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আজকে ওমরের হাত থেকে আমাকে বাঁচিয়ে দেন। বান্দা ওই সময় অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করে পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি তওবা ইস্তিগফার পড়ে আস্তে আস্তে ওই সময় নিজের হাতটা বাড়িয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতের দিকে পাত্রটা এগিয়ে দিলে। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় লক্ষ্য করে দেখা যায় ওই পাত্রটা থেকে মদটা যখন অপর হাতের উপরে ঢালে, কেতাব সাক্ষ্য দেয় আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু পাত্র থেকে যখন মদটা ঢালে, আমার আল্লাহ পাক ওই যুবক বান্দার তওবার ওসিলাতে আল্লাহ মদটাকে পরিবর্তন করে আল্লাহ পাক আল্লাহ তাআলা মদের পরিবর্তে দুধে রূপান্তর বানিয়ে দেয়। জোরে বলে, চিল্লে হবে না, নারী তাকবীর। ওই সবাই যুবক ছেলের দিকে তাকিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতে লাগে, ও আল্লাহ পাকের যুবক বান্দা, ওগো আল্লাহ পাকের যুবক বান্দা, কেন এত ভীত হচ্ছিলে, কেন এত ভীত সন্ত্রস্ত হচ্ছিলে গো? তুমি কেন আমাকে দিতে ইতস্তত বোধ করছিলে? প্রকৃত এই মদের পাত্রের কোনো মদ জাতীয় কিছু নয়। আমি ওমর ওটাকে সুন্দর করে পরীক্ষা করলাম, এই পাত্রে মদ নাই, দুধ রয়েছে। আল্লাহ নবী সাহাবী ওমরের কথাটা শুনবা পারে যুবক ছেলেটা জমিনের উপরে দাঁড়িয়ে এত কান্না কাঁদে, এতটা টোনাজারি করে, how how করে কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনি আমার তওবা কবুল করলেন। আল্লাহ নবী সাহাবী ওমরকে সম্পূর্ণ ঘটনার বিবরণটা দিয়ে বলে, ও রাষ্ট্রপতি ওমর, আমি আল্লাহ লোকের বান্দা, আমি যুবক ছেলে, আপনার হাতে প্রকৃত দিয়েছিলাম মদের পাত্র। এই পাত্র দেবার আগে অন্তরের ভিতরে খুলুসিয়াতে নিয়াতে আল্লাহর কাছে তওবা করেছিলাম। আল্লাহ পাক আমার তওবা কবুল করে মদের পাত্রে আল্লাহ সম্পূর্ণ মদটাকে পরিবর্তন করে দিয়েছে। আর যুবক ছেলে ওমরকে ডেকে বলে, ওগো নবী সাহাবী ওমর, আমি এই মুহূর্তে অন্তরে বিশ্বাস করে নিলাম, পৃথিবীর জমিনে যে আল্লাহ মদটাকে দুধে রূপান্তর করতে পারে, ওই আল্লাহ পাকের সুপ্রিম পাওয়ার আছে, ওই আল্লাহ পাকের দরবারে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ শক্তি ক্ষমতা রয়েছে। এ মুহূর্তে তওবা করে নিলাম, পৃথিবীর জমিনে আমি যতদিন বাঁচবো দুনিয়ার বুকে কোনোদিনের জন্য আর মদ খাবো না। জোরে বলে। আজকে পৃথিবীর বুকে যারা মুসলমানদের প্রতি জুলুম করে, দুনিয়ার বুকে যারা মুসলমানদের প্রতি অত্যাচার করে, মুসলমানদের যাদের স্বদেশী হওয়ার জন্য অথেন্টিক রেফারেন্স পেশ করতে বলে, বাবাজি অবশ্যই আপনাকে জানতে হবে, পৃথিবীর জমিনে যারা মুসলমানদের প্রতি জুলুম অত্যাচার করে, এরা হয়তো মনে মনে করে আমার আল্লাহ আমাকে সেই পাওয়ার ক্ষমতাটা হারিয়ে গেছে। না না, ও আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, পৃথিবীর জমিনে যারা মনে করে মুসলমানদের প্রতি জুলুম করে, মুসলমানদের প্রতি অত্যাচার করে, যারা মনে করে আল্লাহ পাকের ক্ষমতা বোধহয় হারিয়ে গেছে, ও আমার হাড়োয়ার ভাইরা, ভাই আমার চটকা বেড়িয়ার ভাইরা, ঠান্ডা মেজাজে বোঝো, পৃথিবীর জমিনে আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষকে জানিয়ে দেয়, আয় আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক বান্দাদেরকে ছাড় দিই, কিন্তু আমি আল্লাহ বান্দাকে ছেড়ে দিই না। বাবাজি, আপনার যদি আজ থেকে বিগত 20 বছর আগের ইতিহাস দেখে, আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে এ ভারতবর্ষের বুকে একজন অমুসলিম সন্তানের কথা আপনাদেরকে স্মরণ করাবো। এ পৃথিবীর জমিনে এই ভারতবর্ষের বুকে একজন হিন্দু ধর্মাবলম্বী একজন যুবকের কথা স্মরণ করিয়ে দেব। আরে ভারতবর্ষের জমিনে আল্লাহ পাক জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের দ্বারা এই অযোধ্যার বুকে যে মসজিদটা আমার আল্লাহ নির্মাণ করিয়েছিলেন, বাবাজি ওই জহিরুদ্দিন মোহাম্মদের বাবরের নির্মিত যে মসজিদ, ওই মসজিদটার নাম ছিল বাবরি মসজিদ। আমার ভাইয়েরা, জওয়ানেরা, 1992 সালে 6 ডিসেম্বর ভারতবর্ষের বুকে যে বাবরি মসজিদের উপরে এত জুলুম হলো, এতটা অত্যাচার হলো, ওই বাবরি মসজিদ আল্লাহর ঘরটাকে যারা ভাঙার জন্য সর্বপ্রথম শাবলের বাড়ি নিয়ে যে যুবক ছেলেটা আল্লাহর ঘর বাবরি মসজিদকে যারা শহীদ করে দিয়েছিল, ও আল্লাহ পাকের বান্দারা, ওই ছেলেটার নাম ছিল বলবীর সিং, যিনি একজন অমুসলিম পরিবারের সন্তান, যিনি বাবরি মসজিদে সর্বপ্রথম আঘাত করেছিল। ওই আঘাত করবার পরে বাবরি মসজিদের একটা ইট নিয়ে এসে আর নিজের বাড়িতে এসে ওইটা দ্বারা নিজে একটা টয়লেট নির্মাণ করেছিল, ওটা দ্বারা বাথরুম নির্মিত করলো, ওই বাথরুমে পেশাব ফেললো, আল্লাহর ঘর মসজিদের ইটের অবমাননা করে। ওই সময় বলবীর সিং তার পিতাকে ডেকে বলতে লাগে, ও আমার পিতা শুনে রাখে, আমি আল্লাহর ঘর মসজিদে একটা ইট বাড়িতে নিয়ে এসে তার প্রতি আমি রীতিমতো প্রতিদিনের ন্যায় ওর প্রতি নোংরা ব্যবহার করেছে, ওতে পেশাব করেছে, আল্লাহর ঘর মসজিদের ইটের আমি অবমাননা করেছে। বাবারা সাক্ষ্য দেখে দেখা যায় ওই সময় তার পিতা বলে, বেটারে, আল্লাহর ঘর মসজিদের অবমাননা করা ঠিক করনি, যে আল্লাহ পাকের মসজিদের প্রতি এত নোংরা আচরণ করেছো, আমি তোমার পিতা এটা কখনো সহ্য করতে পারি না, এটা কখনো মেনে নিলাম না। চলে যাও, আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমার স্বদেশ থেকে বেরিয়ে যাও, আমার সহায় সম্পত্তি থেকে সম্পূর্ণ তোমাকে মুক্ত করে দিলাম। বাবাজি কিতাব সাক্ষ্য দেয়, ওই নিজের বাড়ি থেকে যখন তিনি তিরস্কৃত হয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে অন্যত্র জায়গায় চলে গেল, সেখানে কিছুটা জীবন যাপন করবার পরে লক্ষ্য করে দেখা যায় যে আল্লাহর ঘর মসজিদের উপরে পেশাব করে আল্লাহর ঘরের অবমাননা করলো। আহারে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় তার আল্লাহ তাআলা তার লজ্জা স্থানের উপরে আমার আল্লাহ একটা গোপন রোগ দান করলো। আল্লাহ পাকের হুকুম হলো, আল্লাহ পাকের ইশারা হলো, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও জওয়ানেরা, যুবকেরা, ওই বলবীর সিং যখন পেশাব ফিরতে যায় লক্ষ্য করে দেখে পেশাবের সঙ্গে তরুতাজা রক্ত নির্গত হয়। আস্তে আস্তে দিনের পর দিন যখন সময়টা বাড়তে থাকে ওটা দিয়ে রক্ত পুঁজ নির্গত হতে থাকে। ওই সময় তিনি হঠাৎ রাত্রের বেলা স্বপ্ন যোগে লক্ষ্য করে দেখে আল্লাহ পাকের ঘর বাবরি মসজিদের প্রতি যে জুলুম করেছিল, ওই মসজিদের ইটে যে পেশাব ফিরেছিল, আমার আল্লাহ পাক ওর বাবার কাছে আমার আল্লাহ মসজিদ অবমাননা করার কারণে আমার আল্লাহ তাআলা তার উপযুক্ত শাস্তি দিল। ওই সময় তিনি এত পরিমাণে কান্নাকাটি করে, জীবনে বাঁচার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করে, চিকিৎসক হেকিম চিকিৎসাবিদদের কাছে গিয়ে উপযুক্ত চিকিৎসা নিতে থাকে, কিন্তু না না, আল্লাহ যাকে মারে পৃথিবীর জমিনের কি কোনো ডাক্তার তাকে বাঁচাতে পারে?
যা কোথায় ছুটবি রে, এত পাওয়ার, এত দাম্ভিকতা। আল্লাহ পৃথিবীর জমিনে উপযুক্ত শাস্তি দিয়ে আল্লাহর ঘরের অবমাননার বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহ জানিয়ে দিলেন, আমার ঘরের প্রতি যারা জুলুম করবে, অত্যাচার করবে, আমি আল্লাহ হয়তো বান্দা মনে করে ছাড় দিয়ে দিয়েছি, কিন্তু জেনে রেখো আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে একেবারে দিই না। সময় হবে উপযুক্ত তার প্রতিদান জাযা পাবে।
হাও হাও করে কাঁদে, বাঁচার জন্য মানুষ কি না করতে পারে, ছোটাছুটি করে হয় না।
ওই বলবীর সিং আল্লাহর ঘরের প্রতি জুলুম করার কারণে
ওই সময় বলবীর সিং এত কান্না কাঁদে, আহারে ওই সময় বলবীর সিং একটা অমুসলিম পরিবারের সন্তান। আল্লাহকে বললেন, আল্লাহ পাক আপনার ইসলাম কবুল করব, জীবনে তওবা করব। আল্লাহ পাক আপনার ঘরের প্রতি অবমাননা করার কারণে আমি জীবনে তওবা করে চিরতরে নিজের ভুলটাকে শুধরে নিতে চাই। জীবনের তরে বলবীর সিং মুসলমান হয়ে গিয়ে নিজের নামটাকে পরিবর্তন করে ওই সময় নামটাকে নামাঙ্কিত করলেন আমির খান। ও জওয়ানেরা, যুবকেরা, ওই বলবীর সিং নিজে প্রতিজ্ঞাবদ্ধ হলো, আরে আমার দ্বারা ভারতবর্ষের একটা ঐতিহ্যবাহী মসজিদ সর্বপ্রথম আমি যে ক্ষতি সাধন করেছিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন আল্লাহ তাআলা আমাকে যতটা ক্ষমতা দেবে, একটা মসজিদের বিনিময়ে পৃথিবীর জমিনে 100টা মসজিদ আমি নির্মাণ করব। জোরে বলে,
চিল্লে হবে না, নারী তাকবীর। পৃথিবীর বুকে যারা ইসলাম মেটাতে চেয়েছে আল্লাহ তাদের ঘরেতেই ইসলামের বাতি জ্বালিয়ে দিয়েছে।
একবার জোরে বলে।
আবু জাহাল চেষ্টা করেছিল রসুলের গতি বন্ধ করবে। মক্কায় যারা হজ করতে আসতো ওই সমস্ত বিদেশি হাজিদেরকে ডেকে ডেকে বলে, শোনো, আমাদের এই মক্কার বুকে একজন নিজেকে নবী হিসাবে দাবি করে, তার নাম হচ্ছে মোহাম্মদ, তার ধারে পাশে ঘেঁষবে যাবে না। এই বিদেশি লোকেরা এরা চিন্তা করে তাই। এদিকে আবু জাহাল সম্ভ্রান্ত ব্যক্তি, আবু লাহাব সম্মানীয় ব্যক্তি, এরা যখন বারণ করছে না যাওয়াই ভালো, সবাই যখন এক জায়গায় বসেছে, এমন বিদেশি লোকেরা বলে, ধারা তোরে কি এখানে কোনো যুবকের কাছে যেতে বারণ করেছে? বলে হ্যাঁ। বলতে আমারও তো ঠিক একই। তা সবার যখন বারণ করতেছ তাহলে একবার ওই লোকটা দেখে আসি চল না, লোকটা কিরকম। আর পৃথিবীর বুকে আল্লাহ আমার নবীর এত সৌন্দর্যমণ্ডিত চেহারা দিয়েছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন
যে সমস্ত মিশরের নারীরা
হযরত নবী ইউসুফকে দেখে হাতের আঙুল কেটেছিল, ওরা যদি আমার নবীর চেহারা দেখত নিজেরা অজান্তে নিজেদের কলিজাতে ছুরি মারত।
একবার চলে বলে, চিল্লে বলে, এত সুন্দর চেহারা।
হাজী বান্দারা ওরা বলতে চল একবার দেখে আসি মোহাম্মদ কেমন দেখতে।
ওরা গেছে, নবীকে দেখলে
এক জায়গায় নবী বসে আর নবীর চেহারা দিয়ে যেন নূর চমকাচ্ছে। ওই সময় নবী জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। যার প্রতি আল্লাহর কোরআন নাযিল করেছেন সেই লোকটাই যদি কোরআন পড়ে শ্রুতি মধুর হবে কি হবে?
রাসূলের চেহারা দেখেছে, কলেমা পড়ে মুসলমান হয়ে বাড়ি ফিরেছে। একবার জোরে বলে। আবু জেহেল চেয়েছে বিদেশে যেন ইসলাম না পৌঁছায়, যারা চিনত না ওদের ডেকে ডেকে বিশ্বনবীকে আবু জাহাল নিজে চিনিয়েছে। তাহলে ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে আবু জাহালের অবদান আছে না নেই? যারা মুসলমানদের প্রতি কাঠি মারে, মুসলমান যারা মেটাতে চায়, ভারতবর্ষ থেকে তাড়াতে চায়, ওদের দ্বারাই ভারতবর্ষে একদিন
মুসলমানেরা এই ভারতবর্ষের জমিনে রাজত্ব করবে।
যারা ক্ষমতা শূন্য করতে চায় ওদের দ্বারাই ভারতবর্ষের জমিনে মুসলমানদের ভিত শক্ত করবে। যার বাস্তব দৃষ্টান্ত দেখেছে আমার বাংলার পাশে বিহার, বিগত কয়েকদিন আগে ইলেকশন হলো, আর সেই জায়গা যে সমস্ত মুসলিম অধ্যুষিত এলাকা, সেই সমস্ত জায়গাতে একজন হায়দ্রাবাদের সম্মানীয় ব্যক্তি, যিনি চার চারবার সংসদের যিনি একজন সদস্য পদ পেয়েছিলেন, মুসলমানদের একজন ইমানি পাওয়ার, নাম হচ্ছে ব্যারিস্টার আসাদউদ্দিন ওয়াইসি। চেনো বাবা? যিনি মুসলমান বিরোধী বিলগুলো এরকম নিয়ে টেনে ওই জালিমদের সামনে ছেড়ে বাপকে ব্যাপার। আর তার দ্বারা যখন বিহার যে জায়গাতে মুসলমানদেরকে একটা উপযুক্ত কিছু ইউনিটি তৈরি করার প্রচেষ্টা করেছে, সেখানকার যারা মনে করলো মুসলমান ছাড়াই আমরা ক্ষমতা নেব, আল্লাহ তাআলা এর দ্বারা বোঝা যায়,
এর দ্বারা অনুমান করা যায়
যারা মুসলমানদেরকে শূন্য করতে যাবে ওরাও শূন্য হবে।
বলছিলাম ওমরের কথা,
কোন ওমর যে ওমর সম্পর্কে রাসূলুল্লাহ বলেছিলেন, রাবাইতু ওমর ইয়াসিরু ফিল জান্নাহ,
আমি ওমর রাদিয়াল্লাহু আনহুকে আমি নবী দেখেছি,
রাতের বেলা ওমর যেন আল্লাহর দয়ার জান্নাতের ভিতরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
একবার জোরে বলে।
তাই তো নাসির শিল্পীরা তারা বলে,
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না।
বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারের রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারের রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না আলোকিত কি ভোর, বলনি দেবে না হামসাতারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামসাতারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরা কাটুক তখন ঘোর, বলনি দেবে না হামসাতারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামসাতারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা।
আবার একটু জবান ছেড়ে পড়ি না, অনেক মানুষ বসে।
আলা আলী। ও আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম, আরে আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর জমিনে যেভাবে ন্যায় নীতিতার সঙ্গে মানুষের প্রতি যারা সহযোগিতা সহমর্মিতা দেখালো, ওই ওমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে পৃথিবীর আল্লাহ পাক দিকে দিকে যাদেরকে আল্লাহ মুসলিম শাসক বানিয়েছিলেন, ওদের দ্বারা পৃথিবীর জমিনে দুনিয়ার বুকে যেমন মুসলমানেরা তাদের সহযোগী পেয়েছে, এ দুনিয়ার জমিনে তারা যখন দুনিয়ার বুকে রাজত্ব পেয়েছে।